ঠাকুর আমার স্বামীকে ঘুটের সাথে বেঁধে রেখে মহারাজ আমাকে ধরে নিয়ে এসেছে ঠাকুর তুমি বলে দাও ঠাকুর ভগবান

এই শোনা পাপ্যাসি আমাকে কত করবে বলে এই শুনে আছে ঐ দেবদূত আমাকে তাই তাই আমি তখে কঠোর শাস্তি দিব এত বসিয়া মহারাজ গো i <laughs> मुंके से आ gate खदो भी नवरो आए सोरी रे मारबे लाया पीते यहां थी थी

देख देख केम जान हाते

তুমি শোধ করো সত্যি তুমি আমাকে তুমি এখান থেকে নিয়ে চলো মহারাজ কিন্তু কি করবো বলো জানো সত্যপতি ওই রাজা বলে গেল যে খাদ্যের সঙ্গে মিশ্রিত করে তোমাকে পান করাবে তোমার গর্বের সন্তান থেকে নষ্ট করে দেবে আমি কি করবো আমি এখন কি করব। তুমি কিন্তু ওই খাবার খাবে না তাহলে আমি আমি কি না সেই থাকবো গো তোমার কি বড্ড ওই যে কে যেন আসছে তুমি এখানে থাকো আমি দেখছি সত্যবতী সত্যবতী দিদি দেখছ নতুন প্রহরী বেশ সুন্দর আগের প্রহরীটা না কেমন যেন ছিল এই বড় বড় মুখ দেখতে কালো যেমন জল্লাতের মতো তোমাকে খুব ভালো দেখাচ্ছে শতবতী তোমার জন্য খাবার নিয়ে এসেছি তবে দিদি খাবার এনেছো তুমি জল দাওনি তাই তো জল আনতে ভুলে গেছি তুমি খাও আমি জল নিয়ে আসি তুমি এই খাবারগুলো খাবে না এই তো সুজুক এই খাবারগুলো আমি বাইরে ফেলে দিচ্ছি জনগণ কিন্তু দাসী আসলে আমি কি বলবো তুমি দাসী আসলে বলবে খোদার জালা সত্য করতে না পারে সব খাবার আমি খেয়ে ফেলেছি তোমার যদি বিশ্বাস না হয় তাহলে গিয়ে জিজ্ঞেস করো শতবতী শতবতী এই জল নিয়ে তোমার খাবার কোথায় দিদি সাত দিনের রান্না খুব আর সহ্য করতে না পারি সবগুলো খাবার আমি একেবারেই খেয়ে ফেলেছি আমি জল নিয়ে আসতে না আসতে তুমি সবগুলো খাবার খেয়ে ফেলেছো প্রভু দিদি তোমার যদি বিশ্বাস না হয় তুমি প্রহরীকে জিজ্ঞাসা করতে পারো প্রহরী সত্যবতীর খাবার খেয়েছে হ্যাঁ খেয়েছে তুমি নিশ্চয় দেখেছো হ্যাঁ দেখেছি ঠিক আছে এবার আমার বিশ্বাস হলো বারের মতো তোমাকে আমি রক্ষা করলাম এরপর আমি কি করবো পেয়ে জানি না কেমন করে তুমি আমাকে রক্ষা করবে ورتا <muchas> ছোটা দেব ভালো হ্যাঁ শালে মারুণ শালে মারুণ হেলা এই তো সুযোগ

কি হবে তুম ভগবান কি ডাকো ভগবান রক্ষা করবে তোমাকে তোমাকে প্রণাম করতে দেয়

好吗？啊 দেখি আমার সপ্তবতীকে এই বিপদের হাত থেকে রক্ষা করতে পারে কিনা রক্ষা করতে পারে শুধু দর্শক মন্ডলী হলি বাবার গালের সন্তুষ্ট আমার মিয়ার জামা